বাংলা প্রবাদে একটি বহুল প্রচলিত কথা হলো খালি কলসি বাজে বেশি। এই প্রবাদটির অন্তর্নিহিত অর্থ মানুষের স্বভাব, চরিত্র এবং সমাজে তাদের অবস্থানকে নির্দেশ করে। এখানে মূল বক্তব্য হলো যে কলসি ভরা থাকে, অর্থাৎ যার ভেতরে পানি বা উপাদান থাকে, সেটি তেমন শব্দ করে না, কিন্তু যে কলসি খালি থাকে সেটি সামান্য নাড়াচাড়াতেই বড় শব্দ তোলে। এই সাধারণ ঘটনাটি মানুষকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, যাদের ভেতরে প্রকৃত জ্ঞান, প্রজ্ঞা বা যোগ্যতা নেই, তারাই সাধারণত সবচেয়ে বেশি কথা বলে বা বড়াই করে। আর যাদের ভেতরে সত্যিকারের গুণ, জ্ঞান ও সামর্থ্য আছে, তারা বরং নীরবে ও বিনয়ীভাবে চলেন। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। এই প্রবাদের বাস্তব অর্থ আসলে কি? মানুষের ভেতরে শূন্যতা অনেক সময় কথাবার্তা ও আচরণে প্রকাশ পায়। যারা ভেতরে জ্ঞানহীন, অহংকারী বা আত্মপ্রচারক, তারা প্রায়ই বড় বড় দাবি করে বসে। তাদের কথায় অনেক শব্দ থাকে, কিন্তু বাস্তবে প্রমাণ করার মতো কিছু থাকে না। বিপরীতে সত্যিকারের জ্ঞানী ও যোগ্য ব্যক্তিরা কখনো অহংকার বা বাড়াবাড়ি করেন না। তারা প্রমাণ দেন কাজের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। এই প্রবাদটি আমাদেরকে শেখায় যে আসল মূল্যবান জিনিস কখনো প্রদর্শনের প্রয়োজন বোধ করে না। যেমন মুক্তো কিংবা হীরা ঝলমল করলেও নিজের গুণের কথা বলে না, কিন্তু নকল অলংকার প্রায় সময় দেখবেন যে অতিরিক্ত চকচক করে। কেন? নজর কাড়ার জন্য। মানুষের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। সমাজের প্রয়োগ আমরা দেখতে পাই। আমরা চারপাশে তাকালে দেখতে পাই যারা প্রকৃত অর্থে শিক্ষিত বা জ্ঞানী, তারা অল্প কথায় বড় কাজ করেন। তারা কখনো অহেতুক বিতর্কে জড়ান না, অহংকার প্রকাশ করেন না, বরং শান্ত সংযমী ভঙ্গিতেই নিজেদের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলেন। অন্যদিকে দেখবেন যে সমাজে কিছু মানুষ আছে যারা সামান্য কিছু জেনে বা অর্জন করেই অহংকারে ভোগে। তারা বড় বড় বক্তৃতা দেয়, অযথা অন্যকে ছোট করার চেষ্টা করে, কিন্তু বাস্তবে তাদের সেই কথার ভেতর কোনো রকম দেখবেন গভীরতা থাকে না, অর্থাৎ ডেপথটা একেবারেই নেই। একজন ভালো ডাক্তার, শিক্ষক বা বিজ্ঞানীকে লক্ষ্য করলে দেখা যায় তারা বরং নীরব থাকে। কারণ কি? কারণ তাদের জ্ঞানের ভান্ডার সমৃদ্ধ। তারা জানে যে জ্ঞানের কোনো শেষ নেই। কিন্তু যাদের জ্ঞানের পরিধি ছোট, তারাই ভাব করে যেন সবকিছু জানে। এ কারণেই সমাজে এই প্রবাদটি বারবার ব্যবহার হয়।
আপনি যদি শিক্ষার ক্ষেত্রে দেখেন এই প্রবাদের ব্যবহার, যে শিক্ষা জীবনে এই প্রবাদটি আসলে অনেক গুরুত্ব বহন করে। যেমন একজন প্রকৃত ছাত্র বা শিক্ষার্থী কখনো অযথা বড়াই করে না, সে জানে প্রতিদিন নতুন কিছু শেখার আছে, সে তাই বিনয়ী হয় এবং জ্ঞানকে গভীরভাবে আয়ত্ত করতে চেষ্টা করে। কিন্তু যেসব ছাত্ররা অল্প কিছু জেনেই মনে করে যে সবকিছু আয়ত্ত হয়ে গেছে, তারা প্রায় অহংকারী হয়ে ওঠে, ফলে তাদের অগ্রগতি বাধাগ্রস্ত হয়। জীবনের অভিজ্ঞতার ক্ষেত্রে দেখেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে এই প্রবাদটির সত্যতা টের পাওয়া যায়। কর্মক্ষেত্রে দেখা যায় দক্ষ কর্মী বা অভিজ্ঞ মানুষ কাজের মাধ্যমে নিজের যোগ্যতা প্রমাণ করে, তারা অহেতুক নিজের প্রশংসা করে না। অন্যদিকে দেখবেন যারা আসল কাজের তুলনায় কম যোগ্য, তারাই প্রায়শই নিজেকে তুলে ধরতে শব্দ করে বেশি। পরিবারে কিংবা বন্ধুত্বের সম্পর্কেও একই জিনিস ঘটে। সত্যিকারের ভালো মানুষ বা নির্ভরযোগ্য বন্ধুরা নিজেদের প্রচার করে না, বরং প্রয়োজনে নিঃশব্দে পাশে দাঁড়ায়। কিন্তু ভান করা বন্ধুরা কি করে? কথায় অনেক প্রতিশ্রুতি দিলেও সময় মতো পাশে থাকে না। আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও দেখেন যে ইসলাম সহ সব ধর্মেই অহংকার বা বাড়াবাড়িকে নিরুৎসাহিত করা হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকারও থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ জ্ঞান বা সম্পদ যাই হোক না কেন তার প্রদর্শন নয়, বরং সঠিক প্রয়োগই মানুষের মহত্বের পরিচয়। খালি কলসির মতো যারা অহংকারে ভরা, তারা সমাজে কখনো স্থায়ী সম্মান পায় না। দু একটি উপমা বা ব্যাখ্যা দিয়ে বলতে পারি। ধরুন একটি খালি কলসি সামান্য ধাক্কাতেই কেঁপে ওঠে, শব্দ করে, তেমনি অগভীর চরিত্রের মানুষও সামান্য আলোচনাতেই নিজেদের প্রদর্শন করতে ব্যস্ত হয়। বিপরীতে ভরা কলসি শান্ত থাকে, সহজে শব্দ করে না। তেমনি প্রকৃত জ্ঞানী ও অভিজ্ঞ মানুষ নীরবে নিজের যোগ্যতার প্রমাণ রাখেন। আধুনিক সমাজে এর প্রাসঙ্গিকতা দেখেন যে আজকের যুগে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রবাদের সত্যতা আরো স্পষ্ট লক্ষ্য করা যায়। অনেকেই বাহ্যিক চাকচিক্য দেখিয়ে নিজেকে বড় কিছু প্রমাণ করতে চায়, অথচ যারা প্রকৃত জ্ঞানী তারা অনলাইন বা অফলাইনে খুব বেশি শব্দ না করেই নিজের কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নেন। পরিশেষে বলতে চাই, খালি কলসি বাজে বেশি প্রবাদটি কেবল কথার অলঙ্কার নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের শেখায় যে অহংকার, বড়াই ও আত্মপ্রচারের মাধ্যমে কখনো মানুষকে সম্মানিত করা যায় না। প্রকৃত সম্মান অর্জিত হয় বিনয়, জ্ঞান ও নীরব কাজের মাধ্যমে। অতএব আমাদের উচিত হবে খালি কলসির মতো শব্দ না করে ভরা কলসির মতো নীরবে চলা, কারণ নীরব মানুষই আসল শক্তি ও প্রজ্ঞার প্রতীক। আর যারা কেবল শব্দ করে তারা সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যায়।
ভালো থাকবেন সবাই। খালি কলসি নয়, ভরা কলসি হওয়ার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।